আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাতুল কোরআন কায়দার ৮ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পেশের পরিচয় ও ব্যবহার সহি শুদ্ধ করে আপনাদেরকে বানান করে তার শব্দ গঠন সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে পেশ হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি শিখে নেবেন। প্রিয় দর্শক, আর যদি আপনারা এই কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি একদম ১ নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পেশ হরফের উচ্চারণ ঠোঁট গোল করে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন এই পেশ হরফের উচ্চারণ আপনাদেরকে তাড়াতাড়ি করে ঠোঁট গোল করে প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করব। দেখুন, হামজাহ পেশ উ, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে। হামজাহ পেশ উ, বা পেশ বু, বা পেশ বু, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সা পেশ সু, জিম পেশ জু। জিম হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ যু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, صاد পেশ সু, ضاد পেশ দু, صاد দ ত জ গাইন খ কফ, এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করতে হবে। ضاد পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে ঠোঁট গোল করে পড়ব। আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু। উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে ফা হরফের উচ্চারণ করতে হবে। ফা পেশ ফু, কফ পেশ উ। কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। আর এই কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। খেয়াল করুন, কফ পেশ উ, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মো, নুন পেশ নো, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ। প্রিয় দর্শক, ইয়া হরফের উচ্চারণ আমরা অনেকে হামজার উচ্চারণ করে থাকি, ইয়া পেশ উ এইভাবে পড়ে থাকি। এইভাবে পড়লে ইয়া হরফের উচ্চারণ সঠিকভাবে আদায় হবে না। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। প্রিয় দর্শক, এখন আমরা পরীক্ষামূলকভাবে পেশ হরফের উচ্চারণ আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে মস্ক করে শিখে নিন। মিম পেশ মো, বা পেশ বু, ওয়াও পেশ উ। ওয়াও হরফের উচ্চারণ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও পেশ উ, ফা পেশ ফু, সা পেশ সু, লাল পেশ জু, জ পেশ জু, জা পেশ জু, সিন পেশ সু, صاد পেশ সু, তা পেশ তু, দাল পেশ দু, ত পেশ তু, র পেশ রু, নুন পেশ নু, লাম পেশ লু, ضاد পেশ দু, জিম পেশ জু, শিন পেশ শু, ইয়া পেশ you, calf পেশ কু, কফ পেশ কু, খ পেশ খু, গাইন পেশ গু, হা পেশ হু। হা হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, কারণ হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হইলে আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে। হামজাহ পেশ উ। এখানে একটি ঘরের ভিতরে দুইটি করে হরফ দেখতে পাচ্ছেন। প্রথম হরফটি পাতলাভাবে উচ্চারণ করতে হবে, দ্বিতীয় হরফটি মোটাভাবে উচ্চারণ করতে হবে। লাল পেশ জু, জ পেশ জু, সিন পেশ সু, صاد পেশ সু, তা পেশ তু, ত পেশ তু, জা পেশ জু, জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, কাফ পেশ কু, কফ পেশ কু। এখানে একটি হরফ আরেকটি হরফের বিপরীত, আমরা এখান থেকে মস্ক করে বুঝে বুঝে শিখে নিব। তো প্রিয় দর্শক, এখন আমরা পেশ হরকত দিয়ে শব্দ গঠন করা শিখব। দেখুন, বা পেশ বু, বা পেশ বু, বু বু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, খ পেশ খু, শিন পেশ শু, খুশু, صاد পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু, সুদু সু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ পেশ কু, খুলুকু, খুলুকু, কফ পেশ কু, বা পেশ বু, কুবু, লাম পেশ লু, কুবুলু, কুবুলু, নুন পেশ নু, জা পেশ জু, নুজু, লাম পেশ লু, নুজুলু, নুজুলু, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা পেশ বু, কুতুবু, কুতুবু, দাল পেশ দু, খ পেশ খু, দুখু, লাম পেশ লু, দুখুলু, দুখুলু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে পেশ হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নিব। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার 9 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।